দাস দাসীদের অধিকারের খেয়াল রাখবেন। আমি ওই বিষয়টাতে গেলাম না। তাহলে মৃত্যুকালীন আল্লাহ রসুলের শেষ উপদেশ যেটা ছিল সেটা সেটা হলো এই সালাত বা নামাজ। এখন আসি যে সেই কালে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে সাহাবাদের মাঝে এই ব্যাপারে কি মানে মতামত ছিল, যে আব্দুল্লাহ বিন শাকিক একজন সাহাবী, তিনি উল্লেখ করছেন, কানা আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইয়ান তারকুহু মিনাল আমাল তারকুহু কুফর গায়রা সালাত। কানা আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইয়ান মিনাল আমাল তারকুহু কুফর গায়রা সালাত। আল্লাহ রাসূলের সাহাবাগণ আমলের মধ্যে কোন আমলকে, কোন আমল ছাড়াকে, কোন আমল ছাড়াকে কুফর মনে করতেন না, কাফের হওয়া মনে করতেন না নামাজ ব্যতীত। মানে যেগুলো আকীদার বিষয়, যেমন আমি আল্লাহকে স্বীকার করলাম না, এটা সবারই মতে এক, সবারই একমত যে সে কাফের, সবারই একমত কাফের। আমি মোহাম্মদ সাল্লামকে আল্লাহকে মানলাম, ইবাদত করলাম, কিন্তু মোহাম্মদ সাল্লামকে শেষ নবী বলে মানলাম না, কাফের, এক বাক্যে কাফের। এটা আকীদার বিষয়। আমি ঈসা নবী সাল্লামের অনুসারী নই, কিন্তু তবুও ঈসা নবী আলাইহিস সালামকে যদি আমি মনে করি যে তিনি নবী নন, তাহলে আমি কাফের, ওয়ালিয়াযু বিল্লাহ। বুঝতে পারছেন? এগুলো বিষয় হচ্ছে আকীদার, অন্তরের আমলের সাথে, অন্তরের সাথে, আকীদার সাথে, বিশ্বাসের সাথে এগুলো মানে সম্পর্ক। কিন্তু কতগুলো আছে আমল, যেমন রোজা রাখা, রোজা রাখা এটা আমল, যাকাত দান করছেন আমল, নামাজ পড়ছেন আমল, সালাম করছেন আমল, গরিবকে খাবার দিচ্ছেন আমল, এইসব আমলের ব্যাপারে, হজ করছেন আমল, এইসব আমলের মধ্যে যতগুলো আমল আছে আকীদা ছাড়া আমলের বিষয়ে যত প্রকারের আমল হোক, কোনো আমল ছাড়াকে কুফর মনে করতেন না যে এই আমল ছেড়ে দিচ্ছে এই জন্য এই ব্যক্তি কাফের, এ কথা কারো মত নেই। কিন্তু নামাজ সালাত ছেড়ে দেওয়া আমল, এটা আমল হলেও আকীদার না হলেও, আকীদার বিষয় না হলেও, আমলের বিষয় হলেও এই আমল পরিত্যাগকারীকে কাফের বলে আখ্যায়িত করছেন, ঘোষণা দিয়েছেন সাহাবায়ে কেরাম। এটা কার প্রমাণ? আব্দুল্লাহ বিন শাকিক একজন সাহাবী। তাহলে আব্দুল্লাহ বিন শাকিক সাহাবাদের এই মত, এই উক্তি বর্ণনা করে একথা প্রমাণ করছেন যে উম্মতে মুসলিমা সাহাবায়ে কেরামদের ঐক্যমত ছিল, একমত ছিল, সবাই এক মতের উপর ছিলেন। কি মতের উপর? যে নামাজ ত্যাগকারী, নামাজ ত্যাগকারী, নামাজ ত্যাগ করার কারণে এটা একটা আমল, এমন আমল যে আমল ত্যাগ করার কারণে সে কাফের, ইসলামের আওতা থেকে বেরিয়ে গেছে।
যাকাত যদি আদায় কেউ না করে, যাকাত ফরজ হওয়াকে অস্বীকার করলে সে কাফের। যে আমি যাকাত ফরজকে মানবো না, রোজা ফরজ এটা আমি মানবো না, রমজানের রোজা ফরজ এটা মানবো না, সে কাফের। ইসলামের আওতা থেকে এক বাক্যে মুসলমানদের সবারই ঐক্যমত। কিন্তু আমি যাকাত স্বীকার করি যে এটা ফরজ, আল্লাহর বিধান, কিন্তু কৃপণতার কারণে, বখিলির কারণে, অবহেলার কারণে যাকাত আদায় করলাম না। আমি হজ করতে গেলাম না কৃপণতার কারণে, আমার অর্থ আছে, আর্থিক ক্ষমতা আছে, শারীরিক ক্ষমতা আছে, এ সত্ত্বেও আমি গেলাম না, কিন্তু ফরজ হওয়াটাকে আমি স্বীকার করি, আমি ইসলামের আওতা থেকে বের হব না। বড় গুনাহগার, মস্ত বড় পাপী, যাকাত আদায় না করার জন্য মস্ত বড় পাপী, কিন্তু সে ফরজকে যদি স্বীকার করে থাকে তাহলে ইসলামের আওতা থেকে বের হবে না। রোজা যদি ছেড়ে দেয় ইসলামের আওতা থেকে বের হবে না, সে বড় ফাসেক, মস্ত বড় পাপী, মস্ত বড় ফাসেক, ফাসেক, গুনাহগার, হ্যাঁ মুজরিম, অপরাধী ইসলামের দৃষ্টিতে, কিন্তু এ সত্ত্বেও সে ইসলামের আওতা থেকে বের হবে না, শুধু ছেড়ে দেওয়ার জন্য। আমার কথা বুঝতে পারছেন? কিন্তু নামাজ একটা এমন আমল, নামাজ একটা এমন আমল, আমি ওগুলোকে হেয় মনে করলাম না, খবরদার এটা ভাববেন না যে তাহলে রোজা রাখলে কি হবে না রাখলে কি হবে, একই একই না। আমি বললাম রাখলে নেকি আর না করলে পাপী, মস্ত বড় পাপী, কিন্তু এ সত্ত্বেও ইসলামের আওতা থেকে বের হবে না। তাকে বলা যাবে না ইসলামের আওতা থেকে বেরিয়ে গেছে, সে কাফের মুশরিক হয়ে গেছে, কথা বলা যাবে না। কিন্তু নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে আব্দুল্লাহ বিন শাকিকের যে উক্তি, আর ওই এই ব্যাপারে ওনার কোনো কেউ বিরোধিতা করেছেন, কোন আর এক মত পাওয়া গেছে, এরকম কোন মত পাওয়া যায় না। আব্দুল্লাহ বিন শাকিক বলছেন যে যতগুলো আমল আছে, আমল আমলগুলো ছাড়াতে কাফের হবে, কোন আমলকে ছেড়ে দিলে কেউ কাফের হবে, এরকম সাহাবাদের মত ছিল না। তবে নামাজ এমন একটা ইবাদত, এমন আমল, যেই আমলকে ত্যাগ করার কারণে সাহাবাদের ঐক্যমত ছিল যে সে কাফের। বুঝতে পারছেন? আচ্ছা, এখন আসি যে নামাজের এত গুরুত্ব কেন, নামাজ এমন ইবাদত যে ইবাদতের এত গুরুত্ব কেন? যদি যখন জানলাম যে এর বিধান এই, নামাজ ত্যাগকারীর বিধান এই, নামাজের গুরুত্ব এই, তাহলে এর বৈশিষ্ট্য কি জানবো এবং গুরুত্ব কি, এত গুরুত্বপূর্ণ ইবাদত কেন, এটাও জানবো। বৈশিষ্ট্যর দিকে যদি দেখি আর গুরুত্বর দিকে, তো এটা জেনে রাখুন যে হজ হোক আর যাকাতই হোক বা অন্য কোনো আমল, আপনি পাবেন না যে যে আমলকে আল্লাহ তাআলা সাত আসমানের উপর ফরজ করেছেন না। মাক্কি যুগে মক্কা থাকাকালীন তেরো বছর থেকেছেন, সেই কালে যাকাতকে নিয়মিতভাবে ফরজ করা হয়নি, রোজাকে নিয়মিতভাবে ফরজ করা হয়নি। সে আগেকার কিছু ছিল, আর যাকাতকেও সাধারণভাবে দান করতেন, আলাদা কথা। নামাজ ছিল কিছু ভাবে শুরুর দিকে, হজ তো অবশ্যই পরে ফরজ হয়েছে, যাকাতও পরে ফরজ হয়েছে মদিনা যাওয়ার পর, রোজাও ফরজ হচ্ছে দ্বিতীয় হিজরিতে মদিনা যাওয়ার পর। মক্কা নবী সাল্লাম যখন নবী সাল্লামকে নবী বানানো হলো, রাসূল বানানো হলো, রাসূল বানানোর পর দশ বছর তেরো বছর মদিনায় মক্কায় ছিলেন, তেরো বছর মক্কায় ছিলেন। সেই কালে কোনো অন্যান্য ইবাদতকে ফরজ করা হয়নি, কেবলমাত্র নামাজকে পাঁচ ওয়াক্ত হিসাব ফরজ করা হয়েছিল, আর সেটাও সাত আসমানের উপরে। কোন এমন ইবাদত নাই যে রোজাই হোক আর হজই হোক আর যাকাতে হোক, এগুলোকে আল্লাহ তাআলা মাক্কি যুগে ফরজ করেননি। তাছাড়া এই জমিনে জিবরিলের মাধ্যমে, জিবরিলের মাধ্যমে আর নামাজকে আল্লাহ তাআলা সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ফরজ করেছেন, সরাসরি পঞ্চাশ ওয়াক্ত ফরজ করেছিলেন, তাতে কমিয়ে ডিসকাউন্ট করে ছাড় দিয়ে পাঁচ ওয়াক্ত রাখা হলো। আর বলা হলো যে এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য ফরজ করা হলো, আর এই পাঁচ ওয়াক্তের বিনিময় পাবে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব। মানে আসলে হলো কি যে যে কোনো নেকির কাজ আপনি করবেন, এটা একটা বাইরের কথা, আলাদা ফর্মুলা, যে আপনি নেকির কাজ করবেন কোনো একটা, একটি নেকির কাজ করবেন আপনি দশটি নেকি পাবেন। পাপের কাজ একটি পাপের কাজ করবেন একটি গুনাহ লেখা হবে। পাপের কাজে গুনাহ নিয়াত করলে কোনো গুনাহ নেই, পাপের কাজে নিয়াত করলে গুনাহ নেই। পাপ করবেন একটি করবেন একটি গুনাহ, নেকির কাজে নিয়াত করলে একটি নেকি। এটা আল্লাহ এখানে ইনসাফ করেননি। ইনসাফ করলে আপনি আমরা পার হতে পারবো না, আমাদের নেকির পাল্লা ভারী হবে না। তো এখানে বলছেন যে নেকির নিয়াত করলে একটি নেকি, নেকি করে ফেললে দশটি নেকি, একটি নেকি করলে আপনি দশটি নেকি, একটি রোজা রাখবেন দশটি রোজার নেকি পাবেন। আপনি নামাজ এক ওয়াক্ত পড়বেন আপনাকে পাঁচ ওয়াক্তের দশ ওয়াক্তের নেকি দেওয়া হবে। দিনে রাত্রিতে আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলার নিজের ঘোষণা, আল্লাহ তাআলার ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী যে আমরা পাচ্ছি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী নেকি পাচ্ছি কত?